খেলে কি শিশুর রুচি বাড়ে? জিঙ্কের অভাবে সাধারণত ডায়রিয়া, আমাশয় বা এই ধরনের কোনো ইনফেকশনাল ডিজিজ হলে শিশুর রুচিটা একটু ডিক্রিজ করে যায়, তখন একটু জিঙ্কের ডেফিসিয়েন্সি তৈরি হয়। তাই জিঙ্ক আমাদের যখন ইনটেক করা হয়, হ্যাঁ, তখন আমাদের কিছুটা রুচি ফিরে আসে, কিন্তু এটাকে লং টার্ম কিন্তু কন্টিনিউ করা যাবে না, কারণ এটা আবার অন্য নিউট্রিয়েন্টের অ্যাবজর্পশনটাকে কমিয়ে দেয়। এবং জিঙ্কযুক্ত খাবার আসলে আমাদের অনেক আছে, প্রতিদিনের একটা চাহিদা বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকটা স্টেজে মানুষের জিঙ্কের চাহিদা আছে, সেই অনুযায়ী কিন্তু আমরা চাইলে ফিল আপ করতে পারি। আমাদের দৈনন্দিন প্রত্যেকটা খাবারের মধ্যে জিঙ্ক কিন্তু পাওয়া যায়, যেমন বাচ্চা যদি মুরগির মাংস খায়, বাদাম খায়, চিংড়ি মাছ খায়, এই কলিজা, এই সব কিছুতেই কিন্তু জিঙ্ক পাওয়া যায়। হ্যাঁ, বাচ্চারা তাদের চাহিদার তুলনায় কম খাওয়ার কারণে অনেক সময় তাদের এই ডেফিসিয়েন্সিটা হয়। আর কোনো কারণে তারা সিকনেস তৈরি হলে তো আসলে লং টাইম খায় না, সে কারণে অনেক সময় 3 মাস 4 মাস পরপরই হয়তো ফিজিশিয়ান তাদেরকে জিঙ্ক সিরাপটা সাজেস্ট করে থাকে। প্রথমত খেয়াল করতে হবে খাবার থেকে এটা ডেফিসিয়েন্সি পূরণ করা। একদমই কিছু খেতে না চাইলে, বিশেষ করে ডায়রিয়া আমাশয়ের পর যদি এরকম কিছু হয়, তখন আপনি জিঙ্ক সিরাপটা বাচ্চাকে দিতে পারেন। এবং জিঙ্কের সাথে ভিটামিন বি যদি থাকে সেটা।